760 কেনা 760 কয়, 760 কয়।
কই কই দেই দেই দেই,
ওটাও জেতা, ওটাও জেতা, ওটাও জেতা।
জেতা দাদা পাঙ্গাস,
760 কয়। কবি মান্টু মোল্লা কবা নাই নাই। হ্যাঁ, ঠিক আছে।
ওটি কি কাউইন?
হ্যাঁ, 760 কয়, 760 কয়। এই মাপতে ধরে।
760 টাকা কেজি হয়েছে,
ওরে বাবা, দেই হালার ফালার শ্বাস ঘন হয়ে গেছে ডাক্তারের।
760 টাকা কেজি দিয়ে বিক্রি হয়ে গেছে কাউইন পাঙ্গাস। বাহ, কয় কেজি হয়েছে আমরা একটু দেখবো।
800টা পড়ছে ডাক, 760, 800।
800 পড়ে গেছে কিন্তু। এই যে আমাদের নানু রয়েছে।
অগ্রণ আছে, অগ্রণ।
নানু ভালো আছেন?
একটু কথা কয়, কালবাগা বাড়ি।
এই না না, এই
কালমাগা থেকে বরগুনা নিয়ে এসেছে। বরগুনায় মাছের দাম কেমন পান?
ভেতরের আরো দাম এই মোটামুটি 800 কেজি পাঙ্গাস পাইছে।
মোটামুটি এই শনিবারের যেতে আজকে 50 টাকা নাই কেজিতে।
এই কালার কিন্তু অসাধারণ সেই। এটা বলেশ্বরের সুন্দরবনের উপকূলীয় অঞ্চলের একদম বড়শিতে শিকার করা মাছ। বলেশ্বরের সুদূর পাথরঘাটা থেকে বরগুনা এসেছে। এখন নিলাম থেকেই ক্রয় করতে 800 টাকা পড়ে গেছে। তো এটা আসলে এখন যিনি বিক্রি করবেন তিনি 900 টাকা, উপরে 1000 টাকা এরকমের চাইতে পারে। এই যে মাপামাপি হচ্ছে এখন। দাও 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 দাও, হয় নাই। এই যে প্রত্যেকটা মাছের কালার অসাধারণ কালার।
এই তো থাকবে
এই যে কাউন মাগুর, ভাইরাল হওয়া কাউন মাগুর, এই সুন্দরবনের।
না, সুন্দরবনের না,
এই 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 যে কালার গুলো অসাধারণ।
20 কেজি
17 কেজি 120 গ্রাম,
17 কেজি 120 গ্রাম হয়েছে।
16 কেজি 800,
200 গ্রাম মাছ তাই আমের তাই
পাইকার রে হইবে না, মনে হইবে না।
বাড়ির মাছ 320 গ্রাম ছাড়ছি।
ওই যে সারা লাগবে।
ট্যাংরা, বড়শির ট্যাংরা, অনেকেই এই ট্যাংরার কথা বলছেন। বড়শির ট্যাংরা 22 কেজি 800 গ্রাম। দাও, এই যে দেখছেন বাজারে আজকে ট্যাংরা আছে। এগুলো সব বড়শিতে ধরা পড়া ট্যাংরা নাকি? কেজি কত বিক্রি হবে এখন? 600 টাকায় বিক্রি হবে। এই যে তরতাজা ট্যাংরা মাছ কোথায় আছে দেখে নেন, এই যে এখানে আছে।